ওএনজিসির বোমা ব্লাস্টিং নিয়ে তুল*কালা*ম কাণ্ড। মান্ডবকিল্লা গ্রামে সমূহ উত্তেজনা, চারজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের।
ত্রিপুরায় মাটির নিচ থেকে তেল এবং গ্যাসের সন্ধান করেছে ওএনজিসি। আর এই ওএনজিসি পরিচালিত বিস্ফোরণের পরে রাজ্যের বেশ কিছু বাড়িতে ব্যাপক ফাটল দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা ওএনজিসি পরিচালিত ডিনামাইট বিস্ফোরণে ক্ষতির জন্য ক্ষতিপূরণ দাবি করছেন। এই তো গেল একদিক, আর অন্যদিকে একাংশ এলাকার বাসিন্দারা ডিনামাইট বিস্ফোরণ যাতে না করা হয় তা নিয়ে যেন সম্মুখ সমরে নেমেছেন। বিশালগড় থানাধীন মান্ডবকিল্লা গ্রামে ওএনজিসির বোম ব্লাস্টিং নিয়ে উত্তেজনা দেখা দেয়। গত কয়েকদিন ধরেই লালসিংমুড়ার মান্ডবকিল্লা গ্রামে গ্রামবাসীদের সঙ্গে ওএনজিসি কর্মীদের সঙ্গে ঝামেলা চলছে। বিশালগড় থানায় চারজনের বিরুদ্ধে মামলাও করেন। মঙ্গলবার সকালে তারা পুলিশ টিএসআর বাহিনী নিয়ে আবার যেতেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমরা বাড়ি ঘর এটি জলে ইয়ে হয়ে রয়েছে। আমরা সরকারে ঘর দিছে, কিন্তু অন যদি সরকারে ভাঙ্গেলা তো আর আমরা দিয়া লাভ হয়েছে কিতা। এরপরও তারা এই আইতে আছে আইতে আছে, এরপরে আমরা তো সই নিছে, আমরা ঘর ভাঙলে দিব। এরপরও চারজনের নামে কেস দিছে, তারা চারজনের নামে কেস দিছে, তারা বাধা দিছে দেখে।
মানে কারা কারা আইছে?
বুম ফুনের।
মানে ওএনজিসি তারা?
হ্যাঁ, চারজনের নামে কেস দিছে থানার ভিতরে।
হ্যাঁ, কি কারণে কেস দিছে?
হ্যাঁ, তারা মানা করছে কি রে
তো বোম ব্লাস্টিং কি হয়েছে আপনার এলাকাতে?
না, ওখানে হয়েছে না।
না হইছে না, আমরা দিতাম না। দূর হয়েছে আমরা গুলো ভাইটা গেছে গা, ওই চরিলাম হয়েছে আমরা গুলো ভাইটা গেছে গা।
আপনাদের দাবিটা কি? মূলত দাবিটা কি?
আমরা দাবিটা কি করাম? দাবি আমরা ওইতো হতো না, আমরা ওইতোই না। এই দাবি আপনার কাছে আমরা এই দাবি আমরা ওইতো দিতাম না।
ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা তাদের বাড়ি ও পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, ডিনামাইট বিস্ফোরণ, যা এই অঞ্চলে ওএনজিসির অপারেশনগুলির অংশ ছিল, যথাযথ সতর্কতামূলক ব্যবস্থা ছাড়াই হয়েছিল। ফলে বিস্ফোরণের শক্তিশালী প্রভাব কাছাকাছি আবাসিক কাঠামোর উল্লেখযোগ্য ক্ষতি করেছে। শুধু তাই নয়, এই শক্তিশালী ডিনামাইট বিস্ফোরণের ফলে কৃষিজমিরও ক্ষতি করেছে বলে অভিযোগ।
ঘটনাটা হলো, যার যার জমিনে, নিজে নিজের জমিনে এই একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট পড়ছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট করার পর রাস্তা কি হয়, ওখানে দল দলই হয়ে যায়, পুরা নিচে দাইবা জায়গা নিচে। ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না। ফসল করলেও যদি করি, এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা।
হুম।
তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা, আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে এটা তো আমাদের পেটের মধ্যে তারা লাত মেরে যাবে গা।
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিছু ডিমান্ড নাই। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে এই খেতে গিয়ে করতেছে, এই ঘরগুলি সব সব ক্র্যাক হয়ে যাবে এটা। হ্যাঁ।
এই অবস্থায় সংশ্লিষ্ট স্থানীয় বাসিন্দারা তাদের এলাকায় ওএনজিসি পরিচালিত ডিনামাইট বিস্ফোরণের বিরুদ্ধে অনড় অবস্থানে রয়েছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না এবং একই ধরনের দুর্ঘটনা রোধে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দাবি করেছেন বাসিন্দারা। আর অন্যদিকে ওএনজিসির দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট স্থানীয় বাসিন্দাদের সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে প্রয়াস জারি রেখেছে। Bureau report, news Vanguard.